নমস্কার বন্ধুরা, Munur Family Vlog-এর আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সংসারের কাজে রোজকার মতো লেগে পড়েছি। এদিকে চা খাওয়ার পর রান্নাঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। রান্নাঘরের কাজকর্ম প্রথমে আমি গ্যাস স্ল্যাবগুলো মুছে দিয়ে করি, কারণ এগুলো রাত্রিবেলা এত মুছে রাখলেও কী বলতো ইঁদুর আসলে এত চড়ে না, সকালবেলা যদি যতক্ষণ না মুছবো মনে হচ্ছে না রান্না করেও ইচ্ছা করবে না, আর এখানে কিছু রাখতেও ইচ্ছা করবে না, এত খারাপ লাগে। তো এটা রোজকার করে করে অভ্যেস হয়ে গেছে, তাই রোজের কাজ এটা আমার। তো এদিকে জল ভরা কমপ্লিট হয়ে গেছে, ঘর দালান মুছবো। তো হনুমানে এসে একটা কুমড়ো ডগকে ছিঁড়ে ফেলে দিয়ে চলে গেছে। তো মা বাপিকে বলে তাহলে আর দু একটা ডগ কেটে দাও, একবারে রান্নার মতো করে দাও। তো এই যে বাপি কেটে দিয়েছে, মা এদিকে রান্না করছে, আর আমি এদিকে ঘর দালান মোছামুছি বাকি ছিল সেগুলোকে করতে গেছি। আর কুমড়ো শাকটাই আমাদের বাড়িতে হয়েছে ঠিকই, বাড়ির সামনে থেকেও আমরা কুমড়ো ফল পাইনি, কারণ হনুমানের এত উৎপাত যে মানে রাখতেই দিচ্ছে না। শুধু এই কুমড়ো ফুল মাঝে মাঝে হয় আর পাই, আর একটু শাক পাই, ব্যাস শাক খাওয়ার জন্যই গাছ লাগানো, ফল আর পাই না, মানে এত মুখের সামনে থেকেও। তো এই যে সামনে গাছ তার সত্ত্বেও পাই না, এত হনুমান এখানে। আর এদিকে বাপি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছে টবগুলোতে একটু করে জল দিচ্ছে, কারণ আমাদের বাড়িতে যা কিলো মানে যত গাছপালা দেখতে পাচ্ছ সব কিছু বাপি যত্ন করে, আমরা কেউ করি না, আমরা শুধু খাই বসে বসে। তো মানে তোমাদের দাদাভাইয়ের তো সময় হয় না, সে দোকানে থাকে, আর বাপি করে। তো চলো এদিকে শাক কেটে দিয়েছে মা, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো কুমড়ো শাকের হবে পোস্ত, যেটা আমার শ্বশুরমশাইয়ের পছন্দ, আমাদের তো চচ্চড়িটা বেশি ভালো লাগে। তো তোমরা একদিন পোস্ত করে খেয়ে দেখো, ভালো লাগে। আর রাতের জন্য একটু ঘুগনির কড়াই এদিকে ভিজিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করতে পারবো। আর মা দেখি মুড়ি খাওয়ার জন্য একটু বেগুন পোড়া বানিয়েছে। তো বেগুন পোড়াটা প্রায় মাঝে সাঝে আমাদের হয়, শীতকাল এলেই মানে বেগুন পোড়াটা মানে সপ্তাহে এক দুদিন হয়, বেশ ভালো লাগে জানো তো, একটু মটরশুঁটি দিয়ে খাবে দারুণ লাগে। আর এদিকে মাছ নিয়েছিল, মাছের ঝালটা বসিয়ে দেবো, মাছ ভাজছি এখন। তো মাছ ভাজার সাথে সাথে মা বলে একটুখানি ফুলকপি দেবো, ব্যাস ওই জন্য দুদিকে দুটো সামলাচ্ছি, কারণ রান্না অনেকগুলোই তো। আর এদিকে কানে চাপা দিয়ে রান্না করছি, বা কারণ বাইরে একটু হাওয়া দিচ্ছে জানো তো, ঠান্ডা ঠান্ডার হাওয়া। তো মা বলে কানে ভালো করে চাপা দিয়ে রান্না করো, কারণ এই হাওয়াটাই তোমার আবার ঠান্ডা লাগিয়ে দেবে। আর আমাদের যেহেতু রাতে ঘুগনি করবো, তো আমার শ্বশুরমশাই আবার ঘুগনি খায় না জানো তো। এবার সন্ধ্যের সময় ঘুগনি আর এই তরকারি করতে গেলে অনেকটা সময় লাগে যাবে, দোকানে যেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যার কারণে এই যে একটুখানি গাজর, শিম, বটবটি, এই বিনস, মটরশুঁটি দিয়ে বাপির মতো একটু তরকারি করে দিচ্ছি। তো চান করতে যাওয়ার আগে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছিলাম, তো চান করে এসে দেখি তরকারিটা হয়ে গেছে। তো চান করার পর এদিকে আমি গোপালের চান করে সেবা ধরিয়ে দিয়েছি, কারণ আমি এখন বেলাতেই স্নান করি আর সকালবেলা চান করি না। আর বেশ রোদটাও বললাম না ভালোই উঠেছে এখন, তো ওয়েদারটা হাওয়া দিচ্ছে ঠিক, কিন্তু রোদটা বেশ ভালোই চড়া আছে। কিন্তু আবার বেলায় চান করলে দেখি চুলের খুব সমস্যা হয়ে যায়, এত চুল ভিজে থাকে তো মানে খেয়েই মানে বসে থাকতে হবে রোদের কাছে। তো মা বলে এখন একটুখানি রোদটায় দাঁড়া, পরে ভাত খাবে। তো এই যে আমাদের ওপরে গ্রিলের কাছে রোদটা এসেছে, তো ভাবলাম একটুখানি দাঁড়াই। তো ওইদিকে ভাত খাবারের সময় হয়ে গেছে, ভাবলাম ভাত টাত খেয়ে নিই, খেয়ে একটু রোদে বসবো। আর এদিকে কাজ মাজ সব মোটামুটি মিটিয়ে গেছে। চলো এই যে মা এদিকে ভাত বেড়ে দিচ্ছে, এবার ভাত খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, চুল শুকনো করার পালা। তো দুপুরের পর বিকেল হয়ে গেছে, তো এদিকে জল তোলার পর ঘুগনিটা করে নিয়েছি। দেখো এখানে ঘুগনি হয়ে গেছে। আর বললাম না বাপির তরকারিটা ওবেলা করে রেখেছি বলে একটা রান্না করেই বেরিয়ে পড়েছি দোকানে যাব বলে। এই যে রেডি হয়ে গেছি, একদম দোকানে যাব। তো দোকানে যাওয়ার পর না সৌমেন বলে একটু চানা নিয়ে এসো, চানা খাবো। তো চানা কিনতে যেয়ে আজকে আমি একটা মনের মতো জিনিস পেলাম, একটা বড় এঁচোড় পেলাম। তো এঁচোড়টা আমার দেখে এত পছন্দ হলো, বেশ ছোট্টর মধ্যে প্রায় 700-800-র মতো ওজন ছিল। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিয়েছি। 50 টাকা দাম নিয়েছে ঠিকই, কিন্তু এঁচোড়টা একদম নরম, জানো তো, একদম আঠা ঝরছিল। তো মাকে তো ফোনে বলিনি যে আমি এঁচোড় কিনে নিয়েছি, তো জানি না কিছু বলবে না যে এঁচোড়টা আমাদের বাড়িতে সকলেই খেতে পছন্দ করে। আর অনেক দিন পর একটা এঁচোড় পেলাম। মাঝে সাঝে এখন মাঝে এঁচোড় হয়, কিন্তু এখন অনেকটা দিনই পরে এঁচোড়টা পেলাম, তো সাহস করে নিয়ে নিলাম, যা হবে হবে। আর একটু ডাঁটা ছিল, সজনা ডাঁটা, একটু ডাঁটা, একটু আদা, একটু নুন, এইরকম টুকটাক কিছু নেওয়ার ছিল বাড়ি। মা বলেছিলো যদি যাও নিয়ে আসবে, তো এগুলো নিয়ে নিয়েছি। আর টিফিন খাওয়ার জন্য একটু চানা নিয়ে এসেছি, চানা দিয়ে মুড়ি খাবো। তো এখন তো সরস্বতী পুজো, এখন দোকানে রোজেরই আসতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন।